হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, অনেক অনেক welcome আমার নতুন একটা ভ্লগে। তো দেখো সকালবেলায় আমাদের আরুষোনার জন্য ওখানে দুধ নেওয়া হয়েছে, সাথে চারটে মেরি বিস্কুট। আর এদিকে আমিও চা নিয়ে বসেছি, দিদি আছে। তো এখনও আমি আমার মেজো ননদের বাড়িতেই আছি, ফিরিনি, তো সেই রবিবার ফিরবো। তো দেখো সাথে আছে আমাদের নাতি, আমাদের আরুষোনা, তারপর মেস্তি, আমি, ভাগ্নিরাও ছিল। তো সবাই মিলে একসাথেই চা খেতে বসেছি। এখনও খেতে শেখেনি, কিন্তু বিস্কিট নিয়ে কীরকম খেলা করছে দেখো। তো দিদির বাড়িতে বেশ ওকে নিয়ে বেশ আনন্দে কাটছে, খুব ভালোই লাগছে দেখো পুচকের আগে নিয়ে। তোমার খাবারটার দিকে নজর দিচ্ছে ভাগনা, দেখেছ? দেখ পিসি ভাইপো চা খাচ্ছে, ও চা না দুধ খাচ্ছে, একজন চা খাচ্ছে।
ছাড়বে নাকি হাত দিয়ে?
আমি ছেড়ে দিলেও পড়ে যাবে সোনা।
পুচু।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও বাবা, ঠান্ডা হয়ে যাচ্ছে।
তারপর দশটা সাড়ে দশটা দেখো আমাদের আরুষোনার জন্য একটু এগ চাউমিন করেছিলাম, তো সেটাই খাওয়া হলো সবাই মিলে। আর তারপরে বেলাতে আমি স্নান সেরে নিয়েছি। স্নান করার পর দেখো তো অনেকটাই বেলা হয়ে গেছে আজকে স্নান করতে, আর খেতেও অনেকটা দেরি, প্রায় দুটো বেজে গেছে। দেখো আমাদের আরুষোনাও স্নান করে নিয়েছে। তো চলো ওকে এবার একটু খাইয়ে নিই। এদিকে তাকাও, এদিকে তাকাও, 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 এদিকে তাকাও। এই দেখো ভাগনা দেখো, হাসি দেখো, হাসিটা দেখো, খুব হাসি হচ্ছে। হ্যাঁ, স্নান খাওয়া হয়ে গেছে। কুকি কুকি, মাসিগুলো খাচ্ছে, কেউ দিচ্ছে? মাসিগুলো মাসিগুলো খাচ্ছে, কেউ দিচ্ছে দেখো। হ্যাঁ, কাকুন আবার আড়াল করে খাচ্ছে। ওর হাসি দেখো না, দেখছে আর হাসছে।
তো ঢোল বাজার দেখাতে তো।
তো আজকের মেনুতে দেখলে ভাত আছে, আলু ভাজা আছে, ঢ্যাঁড়স ভাজা আছে, আর তার সাথে কাঁচকলা ভাজা আছে, আর তোমার চিকেন আলুর ঝোল, আর তার সাথে পাঁপড়, চাটনি, মিষ্টি, দই, অনেক কিছুই ছিল।
তো আজকে এত কিছু করার কারণ হচ্ছে আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তো ষষ্ঠতম বিবাহ বার্ষিকী। আর আমি দিদির বাড়িতেই আছি, তোমাদের দাদাভাই মানে আমাদের বাড়িতে আছে। তো একা একাই কেটে যাচ্ছে এই বছরটা। তো মানে এখানে থাকার কারণ হচ্ছে আমি কোনোদিনও সেরকমভাবে এই মেজদির বাড়িতে থাকা হয় না আমাদের, তো আরও সোনারও থাকা হয় না সে কারণে। আর আরও সোনা তো এখানে এসেছে, যেতেও চাইছে না। তো তোমাদের দাদাভাই বললো ওর তো ছুটিই আছে, তো এখনও বাড়ি গিয়ে কী করবে। তো আমরা দেখো এবারে এসে তিন চার দিন থেকেই গেলাম। তো মন তো খারাপ হচ্ছেই, কিন্তু আমার মনে হচ্ছে এসেছি যখন তখন দু তিন দিন থাকাটাই ভালো। আর সে নাচ দেখে ও হেসে পাগল হয়ে যাচ্ছে। দেখ
পড়ে যাচ্ছে,
এসে গড়িয়ে যাচ্ছে।
আবার নাচ করো, নাচ করো, নাচ করো, দেখো ভাগনা না হাসবে।
আরুষ নিচে পাগল হয়ে যাচ্ছে।
মামা নাচ করছে, পাগল মামা। এই
কাছ থেকে যাও হাসপাতালে
ও নাচ করবে, নাচ।
হ্যাঁ, হেসে গড়িয়ে যাচ্ছে।
মামা হাঁপিয়ে গেছে, নাচো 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 নাচো।
মামা হেঁপিয়ে গেছে, মামার সব খাবার হজম হয়ে গেছে, লাফিয়ে লাফিয়ে।
এই তো মামা।
থাক আরুষ, তুই অনেক লাফিয়ে গেলি।
তো দেখো বিকালবেলায় একদম রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি দিদিদের এখানে কাছে পিঠে এক আশ্রম আছে সারদা মঠ, তো ওখানেই অনুষ্ঠান কাল থেকে শুরু হচ্ছে। আর দিদিরা কয়েকদিন ধরেই সেই আশ্রমের উদ্দেশ্যে চাঁদা তোলা হচ্ছে, চাঁদা তুলছে দিদিরা। তো আজকে আমি আমাকেও দিদি বলল তুমি আমাদের সাথে চলো। তো সবার প্রথমে দেখো আশ্রমে চলে এলাম। তো তোমাদেরকে একবার আশ্রমটা ঘুরে দেখিয়ে দিই। এটা সারদা মঠ আশ্রম, আর কাল থেকেই এর অনুষ্ঠান শুরু হচ্ছে। তো চলো আশ্রমটা দেখে নাও, তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়বো চাঁদা তোলার উদ্দেশ্যে।
নাও টাঙাও ওখানে, বাইরেটাই টাঙাতে বলেছে।
নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো।
আর করবো না, আমি একবার করলাম তো আর করবো না।
চলো আসো, হাত ধরো, হাত ধরো।
হ্যাঁ, এটা কি গো?
এটাই আশ্রম, আশ্রম
ওই তো আমি যাবো হাত ধরে।
ও মনীষ। তো এবার দেখো আমরা বেরিয়ে পড়ছি চাঁদা চোলা তোলার জন্য। প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব, এখানকারই গ্রামের প্রত্যেকটা বাড়ি। দেখো এখানে জব চাষ হয়েছে, পেঁয়াজ চাষ করেছে।
এগুলো কি গাছ? এটা কি গাছ মা?
এটা উচ্ছে না করলা? চলো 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 ভেতরে চলো। ওই দেখো ওখানে দেখো ভুট্টা লাগিয়েছে, দেখো।
কত সুন্দর ভুট্টা গাছ, ভুট্টা ধরে গেল।
হুম,
ভুট্টা ধরলে
আশ্রমের জন্য চাঁদা নিতে। ভুট্টা গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে।
এটা কত ভুট্টা।
এই তোমরা চলে এসো, চলে এসো, চলে এসো। এই দেখো মাঠে মাঠে ছুটে বেড়াচ্ছে। তো আমরা চাঁদা তুলতে তুলতে দেখো একটা বাড়ির মধ্যে মানে যাচ্ছি। তো এখনও শীতের ফুল এত সুন্দর হয়েছে বাড়িটাতে, আর বাড়িটা পুরো তো জমির ওপর, তার জন্য গাছপালাগুলো খুব সুন্দর হয়েছে। আর সবথেকে আমার ভালো লেগেছে যেটা হচ্ছে এখানে দেখো কাবুলি ছোলা চাষ করেছে। তো গাছগুলো এত সুন্দর হয়েছে, এত ছোলা ধরেছে, আর জায়গাটাও দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখতে খুবই ভালো লাগলো এটা।
ঘোড়া কত
সার্কাস,
এ বাবাই
সার্কাসে বেরিয়েছে এবার।
জল খাবে? জল খাবে?
চল খাবো। তোরটা কোথায় এখনো?
জল আমার কাছে।
আবার টোটো কোথায় পাবে?
এই তো পা টোটো করে পা টোটো করে যাচ্ছি।
ওই তো টোটো ছিল একটা।
আবার টোটো চাই, টোটো।
মা, আর তোমাকে আর কোনো দোকান আর কোনো জায়গায় যেতে হবে না। ওই
লোকের বাড়ি এসে কীরকম ট্রাক্টরে চেপে যাচ্ছে দেখো, আমার ছেলের কাণ্ড দেখো। হুম হুম। আর যদি আর যদি লোকে কিছু বলে,
তোমার স্টার্ট দিচ্ছি ট্রাক্টরটাকে। মা, ট্রাক্টর স্টার্ট দেবা?
লোকে যদি কিছু বলে,
স্টার্ট দিচ্ছি কিন্তু।
হুম
দিচ্ছি দিচ্ছি।
না,
দেখ মাথা ওটা।
নেমে পড়ো, নেমে পড়ো,
আমি গাড়িতে বাড়ি আছি টুকটুক।
নেমে পড়ো, নেমে পড়ো, বকবে কিন্তু ওরা।
গাড়ি মাঠে চালাচ্ছি কিন্তু।
কি হয়েছে?
আমার ঘুম পেয়ে গেল।
কি করে কি করে?
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে গেল, আমার ঘুম পড়ে গেল রে।
খাই
হ্যাঁ, আমার সাথে ঘুম পেয়ে গেল এখন।
প্যান্ট পরে
একটা প্যান পরিয়ে দাও, ছবি তুলবে ও।
আয় চুপ, বাজে কথা।
একটা প্যান পরিয়ে দাও।
এই মুখটা আজ ভালো নেই কেন রে? খেলা করছে না,
একটা কাকু একটা প্যান পরিয়ে দাও, ছবি তোলা হবে।
মুখটা কেমন আজকে?
এসো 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 এসো, দিদুন কেক কাটবে, দিদুনের বিয়ে হয়েছে আজকে। বলো ও দিদুন তোমার আজকে বিয়ে?
আয় প্যান পড়াই, প্যান পড়াই।
ও দিদুন তোমার আজকে বিয়ের দিন।
এই তো।
দাঁড়াও, এখন কেটো না, দাঁড়াও।
বাবা
কে বলো কার সাথে পালন হচ্ছে দেখো।
এলো না কেন ভাই? হ্যাঁ বলছি এলো না কেন?
তো এই বছরটা দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে ফোনে কথা বলেই কেক কাটা হলো। তো যাই হোক, সবার সাথে বেশ ভালোই কাটলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।